কাউকে এমন ভাবে কষ্ট দিবেন না যে কষ্টের কথা ভেবে সে খাবারে বসে চোখের পানি ফেলে আপনার জন্য কান্না করে। এটা কিন্তু allah র কাছে কবুল হয়ে যাবে। খাবারে খেতে বসেও যারা ফুপিয়ে ফুপিয়ে আপনার কষ্টের কথাগুলো ভেবে কান্না করে, চোখের পানি দিয়ে তার খাবারটা ভিজে ফেলে, এদের দোয়া অবশ্যই কবুল হয়ে যায়, এর অভিশাপগুলো অবশ্যই কবুল হয়ে যায়। আপনি অনেক কষ্ট পাবেন। আপনি মনে করছেন যে একজন মানুষকে কষ্ট দেওয়ার পরে আমি সুখে আছি, অনেক সুখ পোষণ করছি, কিন্তু আদৌ কি তাই? কখনোই সম্ভব নয়। এজন্য আপনি একজন মানুষকে কষ্ট দিচ্ছেন, ঠিক আছে, কষ্ট অতটুকু দেন যতটুকু দিলে আপনি তার সমপরিমাণ কষ্ট নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এই জন্য কখনোই একজন মানুষকে অত কষ্ট দিবেন না যত কষ্ট দিলে সে allah র কাছে বলে দেয়। আর allah র কাছে বলে দিলেই কিন্তু একজন অভিশপ্ত ব্যক্তির, একজন কষ্ট পাওয়া ব্যক্তির, একজন ঠকে যাওয়া ব্যক্তির প্রত্যেকটা শ্বাসগুলো allah র কাছে চলে যায় এবং allah বুঝতে চায়, বুঝতে পারে। একজন কষ্ট পাওয়া ব্যক্তি যদি অধীর একটা শ্বাস নেয়, গভীর একটা শ্বাস নেয়, এটা কিন্তু allah র কাছে শ্বাসগুলো অভিশাপ হয়ে দাঁড়ায় এবং allah র কাছে বলে দেয়। তাইলে কিন্তু বাঁচন নাই। যারা চুপ হয়ে রয়েছে আপনার কষ্ট পাওয়ার পরেও তাদের দেখে ভয় পান। যারা কষ্ট দেওয়ার পরেও, কষ্টের মধ্যে নিমজ্জিত হওয়ার পরেও আপনার চুপ হয়ে আছে, কোনো কথা বলছেন না, তাদের দেখে ভয় পান। হুম।